প্রিয় বন্ধু, বলুন, আমি কোনো অন্যায় করিনি। আমি শপথ করে বলছি, আমি কোনো অন্যায় করিনি। প্রভু, যদি আমরা আপনার বাক্য কোনো মন্দ কাজ করে থাকি এবং যদি আমরা আমাদের বন্ধুর প্রতি কোনো অন্যায় কাজ করে থাকি এবং যদি কোনো কারণ ছাড়াই শত্রুর কাছ থেকে কোনো জিনিস নিয়ে থাকি বা আক্রমণ করে থাকি, তাহলে আমাদের শত্রুরা যেন আমাদের খুঁজে ধরে ফেলে এবং আমাদের হত্যা করে আমাদের জীবন ধুলোয় মিশিয়ে দেয় এবং আমাদের আত্মাকে পাতালে পাঠিয়ে দেয়। প্রভু, লোকদের বিচার করুন, সকল জাতিদের আপনার সঙ্গে সঙ্গ বন্ধ করুন এবং লোকদের বিচার করুন। হে প্রভু, আমার ও বিচার করুন, প্রমাণ করুন আমি সত্য পথে আছি এবং প্রমাণ করুন আমি নিষ্পাপ। মন্দ লোকদের শাস্তি দিন, সৎ লোকদের সাহায্য করুন। হে ঈশ্বর, আপনি মঙ্গলময়, আপনি লোকের হৃদয়ের ভেতরে কি আছে তা দেখতে পান। যাদের হৃদয় সৎ তাদের ঈশ্বর সাহায্য করেন, তাই ঈশ্বর তোমাকে রক্ষা করবেন। ঈশ্বর একজন সুবিচারক, সব সময় তিনি মন্দের বিরুদ্ধে ঈশ্বর তার আক্রমণ থামাবেন না, তিনি তার আক্রমণ থেকে পিছু হটবেন না। তিনি তার ধনুকে টান দিয়েছেন এবং তোমার শত্রুদের প্রতি তার লক্ষ্য স্থির রেখেছেন। কিছু লোক সর্বদাই মন্দ ফন্দি আঁটে, তারা গোপনে ফন্দি করে এবং মিথ্যা কথা বলে। তারা তোমাকে ফাঁদে ফেলতে চায় এবং আঘাত করতে চায়, কিন্তু তারা নিজেদের ফাঁদে পড়েই ওরা নিজেরাই আহত হবে। যা শাস্তি ওদের প্রাপ্য ওরা সেই শাস্তি পাবে। ওদের যা প্রাপ্য ওরা তাই পাবে। এবং প্রভু তুমি প্রশংসা করো, কারণ তিনি ভালো। তাই তুমি পরাৎপর প্রভুর নামের প্রশংসা করো। প্রভু আমাদের সদাপ্রভু, সারা পৃথিবীতে আপনার নামে সব থেকে মহিমান্বিত এবং আপনার নাম স্বর্গলোক জুড়ে আপনার প্রশংসা করে। শিশুদের মুখ থেকে আপনার প্রশংসা গীত বেরিয়ে আসে। আপনার শত্রুদের নীরব করে দেওয়ার জন্য আপনি ওদের মুখে এই সব শক্তিশালী গান দিয়েছেন। আপনি নিজের হাত দিয়ে যে স্বর্গ সৃষ্টি করেছেন তার দিকে চেয়ে দেখি, আপনার সৃষ্টি করা চাঁদ এবং তারা দেখি। ঈশ্বরের সন্তান আপনার কাছে এত গুরুত্বপূর্ণ কেন? কেন আপনি তাদের কথা স্মরণ করেন? কেন কেন আপনার কাছে এত গুরুত্বপূর্ণ? আপনি তাদের দিকে তাকিয়ে দেখেন, কিন্তু মানুষ আপনার কাছে গুরুত্বপূর্ণ। আপনি মানুষকে প্রায় দেবতার মতো করে বানিয়েছেন এবং গৌরব ও সম্মান দিয়ে আপনি মানুষকে মহিমান্বিত করেছেন। আপনি যা যা সৃষ্টি করেছেন তার দায়িত্ব আপনি মানুষের হাতে দিয়েছেন। সব কিছুই আপনি মানুষের নিয়ন্ত্রণে রেখেছেন। মেষ, গবাদি পশু সহ অন্যান্য বন্য জন্তুদের ওপরে মানুষ কর্তৃত্ব করেছেন। আকাশের পাখি ও জলের মাছের ওপর কর্তৃত্ব করেছে। হে প্রভু, আমাদের সদাপ্রভু, সমগ্র বিশ্বে আপনার নামে সব থেকে মহিমান্বিত। আমি আমার সমস্ত অন্তঃকরণ দিয়ে প্রভুর প্রশংসা করি। প্রভু, আপনার সৃষ্টি করা প্রত্যেকটি আশ্চর্য কার্য সম্পর্কে আমি বলবো। আপনি আমাদের অত্যন্ত সুখী করেছেন। হে পরাৎপর ঈশ্বর, আমি যিশুর নামে প্রশংসা করি। আমেন।